10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বিভিন্ন গণসংগঠন সমূহের ডাকে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী সাধারণ ধর্মঘট। আসন্ন এই ধর্মঘটকে সফল করে তোলার জন্য রাজ্যেও চলছে বিভিন্ন বামপন্থী মতাদর্শে বিশ্বাসী রাজনৈতিক দল ও তাদের গণসংগঠনগুলির প্রচার কর্মসূচি। প্রতিদিনই কোনো না কোনো এলাকায় সংগঠিত হচ্ছে গণ কনভেনশন, মিছিল, পোস্টারিং সহ নানা কর্মসূচি। এবার ধর্মঘটের সমর্থনে প্রচারে সামিল হলেন সিপিআই এমএল। শুক্রবার আগরতলা সিটি সেন্টারের সামনে দলের নেতা কর্মীরা ধর্মঘট সফল করে তোলার জন্য সংগঠিত করেন প্রচার। সিপিআইএমএল রাজ্য সম্পাদক পার্থ কর্মকারের নেতৃত্বে দলের কর্মীরা বিভিন্ন দাবিগুলো জনসমক্ষে তুলে ধরে ধর্মঘট সফল করার আহ্বান রাখেন। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে দলের রাজ্য সম্পাদক শ্রী কর্মকার বলেন, গোটা দেশের মানুষ এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করছেন। এক্ষেত্রে পিছিয়ে নেই ত্রিপুরাও। বিপ্লব দেবের নেতৃত্বে রাজ্যের জোট সরকারের রাজত্বে রাজ্যে বেকার বেড়েছে, হয়েছে মূল্যবৃদ্ধি, সরকারি উন্নয়নমূলক কাজকর্ম প্রায় স্তব্ধ, গোটা রাজ্যে এক জঙ্গল রাজ কায়েম হয়েছে। এরই প্রতিবাদে ধর্মঘট সফল করে তোলার জন্য প্রতিটি অংশের মানুষের কাছে আহ্বান রাখেন তিনি।
সফল হয় এবং আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের রাজত্বে আজকে যেভাবে এই রাজ্যে বেকারি বেড়েছে, মূল্য বৃদ্ধি হয়েছে, মানুষ কর্মহীন হয়েছে, দেশের এবং রাজ্যের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, এই রাজ্যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে, আইনের শাসন একেবারে অস্তিত্ব নেই, এই রাজ্যের সংবিধান ভুলুণ্ঠিত হয়েছে। কাজে এই বন্ধ অবশ্যই আমাদের রাজ্যে আমরা চাই এটা সফল হোক। বিপ্লব দেবের সরকারের এই যে জঙ্গল রাজ কায়েম হয়েছে, এই জঙ্গল রাজকে ব্যর্থ করে দেওয়ার জন্যই এই বন্ধকে সফল করার ডাক দিয়েছি আমরা আজকে আমাদের রাজ্যে।
Bureau report, search India, TNN.